বৈশাখ মাসে কেন তুলসী গাছে জল দান করা হয়? বৈশাখ মাসে তুলসী গাছে জল দানের মাহাত্ম্য কী? তুলসী গাছে জল অর্পণ করার সঠিক নিয়ম কী এবং কোন মন্ত্র উচ্চারণ করে তুলসী গাছে জল অর্পণ করা উচিত? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এখন চলছে বৈশাখ মাস। শাস্ত্র মতে বৈশাখ মাস একটি পবিত্র মাস। শাস্ত্রে বৈশাখ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এছাড়া বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। কেন এই বৈশাখ মাসে ঘট বেঁধে তুলসী গাছে জলদান করা হয়? জলদানের সঠিক নিয়ম কি? কোন মন্ত্র উচ্চারণ করে তুলসী গাছে জল অর্পণ করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণের তুলসী গাছ কেন এত প্রিয়? কি নিয়মে এই বৈশাখ মাসে তুলসী গাছে জল অর্পণ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও শ্রীচরণ লাভ করতে পারবেন? এই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তুলসী হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং তুলসী গাছে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বাস। তাই আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মানা হয় এবং আমাদের সকলের বাড়িতেই প্রায় তুলসী গাছ আছে এবং প্রত্যেকের ঘরেই পূজিত হন তুলসী দেবী। আমরা প্রত্যেকেই প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করি, কিন্তু বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বছরে দুটি মাস অত্যন্ত পবিত্র তুলসী গাছে জল অর্পণের জন্য, তুলসী দেবীর পূজা অর্চনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈশাখ মাস এবং কার্তিক মাস। বৈশাখ ও কার্তিক মাস হলো ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীহরির প্রিয় মাস। বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বৈশাখ মাসেই কেশব্রত পালন করা হয়। বৈশাখ মাসের প্রথম থেকেই তুলসী গাছে জলধারা তৈরি করে জল অর্পণ করা শুরু হয়ে যায় এবং বৈশাখ মাসের সমাপ্তি পর্যন্ত অবিরাম জলধারা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত ঘটে জল থাকবে ততক্ষণ পর্যন্ত সেই জল তুলসী গাছে পড়তেই থাকবে। বৈশাখ মাসে তুলসী গাছে কেন এই জলধারা দেওয়া হয়? কারণ এই চৈত্র মাসের শেষ এবং বৈশাখ মাসের শুরুতেই প্রচণ্ড সূর্যের তাপে গাছপালা, ঘর বাড়ি, মাটি সব কিছুই রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় সূর্যের প্রচণ্ড প্রখর তাপে। অনেক গাছ শুকিয়ে যায়, তারা অনেক কষ্ট পায়, অনেক গাছ মারাও যায়। আমরা জানি যে তুলসী গাছে ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর বাস। তাই বৃন্দা দেবী তথা তুলসী গাছে প্রখর তাপে কষ্ট হলে মাতা লক্ষ্মী ও শ্রীহরি কষ্ট পান। তাই আমাদের উচিত এই প্রখর তাপের কষ্ট থেকে তুলসী দেবীকে শীতল করা, অর্থাৎ জলদান করা। তাই তুলসী দেবীকে জল দান করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, তিনি সন্তুষ্ট হন। তাই বৈশাখ মাসের পুরো মাস তুলসী দেবীকে জলধারা নির্মাণ করে জলদান করা হয়। জলধারা কিভাবে নির্মাণ করবেন? মাটিতে বাঁশ বা লাঠি পুঁতে তুলসী গাছের মাথার উপরে একটি ঘট স্থাপন করা হয়। সেই ঘটে সর্বদা জলপূর্ণ করে রাখা হয় এবং ঘটের নিচে একটি ফুটো করে দেওয়া হয়। সেখান থেকে অবিরাম তুলসী বৃক্ষে জল নির্গত হতে থাকে। ঘটে একটি আম্রপল্লব দেবেন, তাতে সিঁদুরের ফোঁটা অথবা চন্দনের ফোঁটা দিতে পারেন। ঘটে একটি মালাও আপনারা বেঁধে দিতে পারেন। ঘটে জল অর্পণ করবেন স্নান সেরে সকালবেলা এবং শুদ্ধ বস্ত্রে সন্ধেবেলা। যারা ঘট স্থাপন করে এইভাবে জল দেবেন, জল দিতে পারবেন, তাদের পক্ষে খুবই ভালো। এবং যারা পারবেন না তারা প্রতিদিন সকালবেলা স্নান সেরে একটি ঘটিতে জলপূর্ণ করে নিয়ে তুলসী গাছে জল অর্পণ করবেন। তাতে তুলসী দেবী এবং তেত্রিশ কোটি দেবদেবীর কৃপা লাভ করতে পারবেন। কারণ বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই প্রচণ্ড গরমে তুলসী বৃক্ষে জল অর্পণ করে তুলসী দেবীকে শীতল করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং বলা হয়ে থাকে যে সমস্ত তীর্থস্থান হল তুলসী তলে। তাই যারা তীর্থে ভ্রমণ করতে যেতে পারেন না, তারা যদি এই এক মাস তুলসী বৃক্ষে জল অর্পণ করেন, তারা সমস্ত তীর্থস্থানের পুণ্যফল লাভ করতে পারবেন। এছাড়া ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মী যেহেতু তুলসী বৃক্ষে থাকেন, তাই তাদের সেবা করার জন্য সমস্ত দেবদেবীরা তুলসী বৃক্ষে ভ্রমণ করেন। তাই সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন এই জলদানের মাধ্যমে।
তাই সমগ্র বৈশাখ মাসে এবং বৈশাখ মাসের যে কটা দিনই আপনি পান না কেন তুলসী গাছে জল অর্পণ অবশ্যই করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীহরি ও মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। তুলসী গাছে জল অর্পণের বিশেষ নিয়ম রয়েছে। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক ঘটি জল নিয়ে তুলসী গাছে প্রথমে গোড়ায় অর্পণ করবেন, তারপর তুলসী গাছের মাথায় জল অর্পণ করবেন এবং জল অর্পণের সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি বলে আপনারা জল অর্পণ করবেন। বন্ধুরা, বৈশাখ মাসের এই প্রখর তাপের কষ্ট থেকে তুলসী দেবীকে শীতল করতে আমাদের জলদান করা উচিত। তুলসী দেবীকে জলদান করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন, তিনি সন্তুষ্ট হন। তাই বৈশাখ মাসের পুরো মাস তুলসী দেবীকে জলধারা নির্মাণ করে জলদান করা হয়। বন্ধুরা, পদ্মপুরাণের পাতালখণ্ডে শ্রী যম ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ আছে যে, যে ব্যক্তি সমগ্র বৈশাখ মাসে প্রতিদিন ত্রিসন্ধ্যা তুলসী দ্বারা মধুরিপু ভগবান শ্রীহরির পুজো অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই বৈশাখ মাসের প্রতিদিন তুলসী পত্র বা তুলসী মঞ্জরি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করেন, তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ লাভ করতে পারবেন তারা। এছাড়া যারা সমগ্র বৈশাখ মাসে তুলসী দেবীকে জল অর্পণ করেন, তাদের যম ভয় দূর হয়, অর্থাৎ নরক যন্ত্রণা লাভ করতে হয় না। বৃন্দা দেবী তুলসী মহারানী তিনি কৃষ্ণ প্রেয়সী, তিনি আমাদের কৃষ্ণ প্রেম ও ভক্তি প্রদান করেন। যদি আমরা তুলসী মহারানীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে সহজেই আমরা কৃষ্ণ প্রেম ও কৃষ্ণ ভক্তি লাভ করতে পারব। যারা এই এক মাস নিয়ম নিষ্ঠার সাথে তুলসী বৃক্ষে জল অর্পণ করতে পারবেন, তারা অত্যন্ত পুণ্যফল লাভ করতে পারবেন। যদি কেউ এই পবিত্র বৈশাখ মাসে এই প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন এবং তিনি তার কৃপাদৃষ্টি প্রদান করেন। তাই আমাদের সকলকেই এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জল অর্পণ করা উচিত, সেই সাথে সাথে সমস্ত বৃক্ষেও জলদান করা উচিত।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।